আমার কথা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা সবাই?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে ক্লিয়ার।
হ্যাঁ স্যার।
ওকে, তোমাদের যে টপিকটা আমি এখন বোঝাচ্ছি সেটা কোনটা বলো তো?
Acid base and salt.
Yes, acid base এবং সল্ট। এসিড বেস এবং সল্ট তোমরা তো পড়েছো এটা, তাই তো?
হ্যাঁ স্যার, পড়ান।
হ্যাঁ স্যার।
সবাই পড়েছো তো এটা আগে?
হ্যাঁ।
হ্যাঁ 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 স্যার।
অবশ্যই।
হ্যাঁ স্যার।
এটা তোমাদেরকে আমি স্পেশালি বোঝাচ্ছি এবং এটা আমি ইউটিউবে অবশ্যই পোস্ট করব। তোমরা এটা পিডিএফ করে সবাই লিখে আমাকে ফ্রেশ ভাবে পাঠাবে, ওকে? ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ স্যার।
সবাই শুনতে পাচ্ছ তো ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
ওকে ওকে। দেখো আমি কি বললাম, এসিড ক্ষার এবং লবণ। এসিড ক্ষার যেটা আছে এটাকে ইংলিশ কি বলে? বেস বলে, এবং লবণ যেটা আছে সল্ট বলে, বুঝতে পারছো?
হুম।
এসিড ক্ষার এবং লবণ হলো কি রসায়নের মৌলিক তিনটি যৌগিক শ্রেণী, যা তাদের রাসায়নিক বৈশিষ্ট্য, স্বাদ এবং লিটমাস পেপারের উপর প্রভাব দ্বারা আলাদা করা যায়। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
এসিডের স্বাদ কেমন হয় বলতো?
হ্যাঁ স্যার।
টক হয়।
টক টক।
ক্ষারের স্বাদ কেমন হয় বলতো? তেতো হয় ও স্পর্শের সাবানের মতো হয়।
কোথাতে?
এবং লবণের স্বাদ কেমন হয়?
নোনতা।
বেসিক্যালি
হয়।
নোনতা।
নোনতা।
নোনতা হয়। লবণ যেটা আমরা খাই, খাও তো ভাতের সাথে বা যখন তরকারির সাথে আমরা
হ্যাঁ স্যার, এটা ব্যবহারিক কাজে লাগে।
ইয়েস মিক্স করি আমরা, ওকে। যদি তরকারিতে যদি আমরা লবণ না দিই তো কি হবে বলতো?
স্বাদ পেতাম না,
হ্যাঁ,
কোনো স্বাদ আসতো না।
স্বাদ আসবে না, রাইট, অ্যাবসলিউটলি কারেক্ট। তো ওইটাই বলছো, ওটা মানে এটা বুঝতে পারলে তো?
হ্যাঁ স্যার।
স্যার।
হ্যাঁ স্যার।
ইয়েস। দেখো নেক্সট মনে রাখবে এসিড জিনিসটা। দেখো এটা মনে রাখবে, যে পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন এইচ প্লাস দান করে এবং নীল লিটমাস লাল করে তাকে আমরা কি বলি বলতো? এসিড বলি।
Acid.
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 এর এক্সাম্পল কি কি হতে পারে বলতো?
হুম।
Hydrochloric acid, sulphuric acid,
Hydrochloric acid.
Sulphuric acid.
হুম।
এটাকে এর ফর্মুলা কি বলে? H
sir
Nitrous oxide.
Four.
Hydrochloric অ্যাসিডকে তো হচ্ছে রাজা বলা হয় না?
হ্যাঁ, ইয়েস।
হুম।
আর কি আছে? এসিটিক অ্যাসিড আছে, যেটাকে বলে vinegar.
Vinegar, C H three
হ্যাঁ।
Vinegar, yes yes.
double O H.
এদের PH মান সাতের কম হয়, মনে হয় পিএইচ মানটা এদের সাতের কম হয়, বুঝতে পারলে?
C double H.
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তো দেখো এগুলো তো তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম না এ, হ্যাঁ
হবে ফর্মিক অ্যাসিড।
ওটা হবে, বুঝেছো? মানে তোমাদেরকে দেখবে list of chemical name of the chemical compound যখন ছিল, এগুলো ছিল ছিল কি না অ্যাসিড গুলো, তখন তোমাদেরকে আমি এটা বুঝিয়েছিলাম ক্লিয়ারলি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো এটা বুঝতে পারলে অ্যাসিড জিনিসটা?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
অ্যাসিডের এক্সাম্পল তো অনেক আছে না, বুঝতে পারলে তো এক্সাম্পল গুলো?
হুম।
এক্সাম ওকে ওকে।
হ্যাঁ স্যার।
দেখো নেক্সট মনে হবে ক্ষার, যেটাকে বলে বেস।
হ্যাঁ স্যার।
ক্ষার, ক্ষার জিনিসটা জানো কি?
ক্ষার হচ্ছে
যেমন সাবান, এটাকে সাবানের সাথে
হ্যাঁ স্যার, যারা জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে।
সাবানের
রাইট,
ওই
দেখো এটা মনে রাখবে, যে পদার্থ জলীয় দ্রবণে hydrogen ion O H minus উৎপন্ন করে, প্রোটন
পটাশিয়াম জলের মাইনাস।
হুম।
এইচ প্লাস গ্রহণ করে অথবা লাল লিটমাস নীল করে, তাকে আমরা ক্ষার বলি।
হুম।
বুঝতে পারলে?
হ্যাঁ।
ক্ষারের এক্সাম্পল কি কি হতে পারে বলতো? Sodium hydroxide, N A O H, আর কি হবে?
হুম।
পটাশিয়াম হাইড্রোক্সাইড,
পটাশিয়াম কেউ।
আর কি হতে পারে?
Nitrate.
Ammonium hydroxide.
Ammonium hydroxide.
হুম।
এদের পিএইচ মান সাতের বেশি হয় ক্ষারের, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
কম কার হচ্ছে অ্যাসিডের, ক্ষারের পিএইচ মানটা বেশি হচ্ছে সাতে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
দেখো নেক্সট মনে হবে সল্ট, লবণ। এটা মনে রাখবে যে অ্যাসিড ও ক্ষারের মধ্যে প্রশমন বিক্রিয়ার ফলে লবণ এবং জল উৎপন্ন হয়। আর লবণ হলো কি বলতো? একটি আয়নিক যৌগ যা একটি অ্যাসিড এবং একটি ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে গঠিত হয়, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কি বললাম? অ্যাসিড ও ক্ষারের মধ্যে প্রশমন বিক্রিয়ার ফলে লবণ এবং জল উৎপন্ন হয়। আর লবণ হলো কি একটি আয়নিক যৌগ যা একটি অ্যাসিড এবং একটি ক্ষারের বিক্রিয়ার মাধ্যমে গঠিত হয়।
হুম।
এর এক্সাম্পল কি হতে পারে বলতো? লবণে
Hydrogen chloride.
NaCl টা
Sodium chloride, N A C L.
right right absolutely correct, sodium chloride হবে, N A C L,
Potassium chloride.
yes, potassium নাইট্রেটও হবে, নাইট্রেট, ইয়েস।
হ্যাঁ, ক্লোরাইড, নাইট্রেট।
তারপরে হাইড্রোজেন ক্লোরাইড।
এতে জলীয় দ্রবণ লিটমাস পেপারকে প্রভাবিত করে না, বাকিগুলো যেগুলো বললো অ্যাসিড বেস ওগুলো করে, এটা করে না, বুঝতে পারলে?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
মাথায় ঢুকলো না ঢুকলো নেই?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, ঢুকছে।
সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বুঝলাম।
হ্যাঁ, ওকে ওকে, চলো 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 চলো, নেক্সট নেক্সট নেক্সট।
হুম।
তোমরা এগুলো নোট করবে ইয়ার, ঠিক আছে তো সবাই
হ্যাঁ।
বুঝতে পারছো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
নোট অবশ্যই তোমরা করবে, যদি নোট না করো ধরে নিয়ে ছুড়ে ফেলে দেবো সবাইকে আমি, ঠিক আছে? বুঝতে পারলে তো?
কোথায় শুনবেন?
হ্যাঁ।
তোমাদের এমন ধরবো না একদম মানে একদম স্বর্গে চলে যাবে, ধরে নিয়ে ছুড়ে দেবো তাল গাছের উপরে, ঠিক আছে?
তাল গাছের উপরে।
স্যার স্বর্গ থেকে নেমে আপনার মাথায় চাপবো।
আচ্ছা আচ্ছা, নাকি
পর্বতে যাবো কিনা কনফার্ম নাই, কিন্তু যেখানে যাবো ঘুরে এসে আপনার ঘাড়েই চাপবো।
চলো চলো নেক্সট নেক্সট নেক্সট। চলো, বুঝতে পারছো? ক্লিয়ার? মাথায় ঢুকছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
পাক্কা ঢুকছে তো না ঢুকে নাই?
হ্যাঁ ঢুকেছে ঢুকেছে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তো Raj Sir ক্লাস তোমাদের ভালো লাগে তো না লাগে না ইয়ার?
ভালো, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ স্যার, ভালো লাগে।
এতটা ডিপলি খুব মানে আগে কোনোদিন আমি কোনো স্যারের কাছে বুঝিনি, যখন আমি মানে টেন টুয়েলভেও বোঝাইনি যে এতটা ডিপ ভাবে কোনো অ্যাসিড বেস সল্টটাকে এত ডিটেলসে বোঝানো যায়।
দেখো নেক্সট মনে রাখবে, নেক্সট দেখবে কিছু অ্যাসিডের নাম এবং উৎস যেগুলো এক্সামে আসে সেগুলো আমি পড়ছি, ওকে? দেখো মনে রাখবে সাইট্রিক অ্যাসিড, বলতো এটা কোথায় বেশি পাওয়া যায়?
লেবুতে।
তেঁতুলে।
লেবুতে।
তেঁতুল কে বললো ইয়ার? ও বেশি তেঁতুল খাইছে বলেছে।
কিন্তু সাইট্রিক অ্যাসিডটা যদি কারেক্ট অ্যান্সার সেটা আমলকি হবে, লেবুর থেকে বেশি আমলকিতে পাওয়া যায়।
রাইট, ইয়েস ইয়েস ইয়েস, আমলকিতে বেশি পাওয়া যায়, কারণ ওখানে বেশি টক থাকে।
তো অ্যাসিড
দেখো আমলকি হবে আর কি গ্রেপস, অরেঞ্জ এগুলোতে পাওয়া যায় citric acid.
টক জাতীয় যে কোনো ফলে পাওয়া যায়।
Yes yes. Next বলো টার্টারিক অ্যাসিড, এটা বেশি কোথায় পাওয়া যায় বলো তো?
তেঁতুল।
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 তেঁতুলে যাবে।
তোমরা তেঁতুল তো খেয়েছো তো? তেঁতুল তোমরা তো একটু বেশি খাও টকগুলো,
ভালো লাগে না।
ভালো লাগে না? টক খাও?
না স্যার, খাই না।
আচ্ছা আচ্ছা। নেক্সট বলো, নেক্সট বলো অক্সালিক অ্যাসিড, এটা কোথায় পাওয়া যায় বেশি?
মাইগ্রেন। আসলে গেছে হচ্ছে গিয়ে ইসেতে টমেটো।
টমেটোতে।
বিলাতিতে। বিলাতি,
হ্যাঁ, কি স্যার, কি বললেন?
বিলাতি মানে জানো?
কিসে স্যার?
বিলাতি, বিলাতি, বিলাতিতে পাওয়া যায়। বিলাতি মানে জানো?
ওটা ওটা টমেটোই তো স্যার না?
হ্যাঁ ইয়ে তোর টমেটো বলে।
কি বললেন স্যার?
হ্যাঁ তাই তো বলছি।
আমাদের
বিলাতি
বিলাতিটা কি স্যার?
আমাদের পুরুলিয়ার ভাষায় বিলাতি বলে, ঠিক আছে?
হ্যাঁ
জাম্বুরা টাইপের, জাম্বুরা না
হ্যাঁ,
জাম্বুরা।
যেটা তোমার টমেটো বলো না, বিলাতি। তোমার নাম শুনেছিলে কেউ আগে?
না স্যার, শুনিনি,
স্যার আমি
হ্যাঁ স্যার
আপনি বললেন তাই শুনলাম।
শুনেছিলাম।
কে শুনেছিলে? কি নাম তোমার?
দিশা।
দিশা।
আমি রিয়া শুনেছি।
তুমিও শুনেছিলে রিয়া?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
বাড়িতে কি বলে, বিলাতি বলে আনতে না টমেটো আনতে বলে?
না আমাদের এদিক আমাদের টমেটোই বলে, কিন্তু আপনাদের সাইডে বিলেতি বলে, এটা জানতাম।
আমাদের সাইডে তো আমরা টমেটোই বলি।
হ্যাঁ, আমিও তো টমেটোই জানি, যেমন তাহলে টমেটো বলি।
তো পুরুলিয়াতে দেখবে, ও তো পুরুলিয়াতে বিলাতি বলে, ওকে।
আমাদের সাইড দুটোই বলে।
চলো এটা বুঝতে পারলে এই যে অক্সালিক অ্যাসিড কিসে থাকে বেশি? টমেটোতে, বিলাতিতে।
টমেটোতে।
টমেটোতে।
নেক্সট বলো টেনিক অ্যাসিড কোথায় বেশি পাওয়া যায়? টেনিক অ্যাসিড,
চাতে চা চা চা।
চাতে।
কি বলে চাতে।
হ্যাঁ টেনিক অ্যাসিড চায়ে পাওয়া যায়। চাই, চা তোমরা খাও তো?
না, খুবই কম।
খুবই কম লাগে।
না স্যার, একদমই খাই না।
ওকে, নেক্সট বলো অ্যাসিটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
আমিও খাই না।
Acetic acid,
Vinegar.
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 Vinegar. ভিনেগারের কাজটা আমি কি বলেছিলাম?
ভিনিগার হচ্ছে হজম করতে আর রান্না
রান্নাতে দেওয়া হয় যাতে মানে হজমটা।
রান্নার কাজে এটি ইউজ হয়।
রান্না করতে, পরিষ্কার পরিচ্ছন্নতা আর হজম করতে।
Right right, absolutely correct. Next বলো অ্যাসকর্বিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বেশি?
অ্যাকচুয়ালি হচ্ছে কি জানি বলে,
তুমি বললে না সাইট্রিক অ্যাসিডটা বেশি পাওয়া যায় কোথায়? আমলকিতে।
আমলকি।
কিন্তু অ্যাসকর্বিক অ্যাসিডটা বেশি আমলকিতে থাকে
হ্যাঁ, একদমটাই হচ্ছে মানে
আমি তো বইয়ে হচ্ছে আমলকি পড়ছি।
না, অ্যাসকর্বিক অ্যাসিড বেশি থাকে আমলকিতে, বুঝলি?
সেটা হচ্ছে আমলকি।
অ্যাসকর্বিক অ্যাসিড এটা বেশি থাকে আমলকিতে। নেক্সট হল ল্যাকটিক অ্যাসিড।
হ্যাঁ স্যার, কারণ ওটাই তো ভিটামিন সি না, অ্যাসকর্বিক অ্যাসিডেরই তো ওটা।
হ্যাঁ ইয়েস, হ্যাঁ ইয়েস,
সাইট্রিক অ্যাসিড হলো Vitamin C.
হুম।
হুম হুম হুম,
না না, অ্যাসকর্বিক অ্যাসিডটাই তো ভিটামিন সি এর রাসায়নিক নাম না, সেই কারণে ওটা তো টক জাতীয় ফলে থাকবেই।
ইয়েস, কেমিক্যাল নাম, রাইট রাইট রাইট, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক। তোমাদের ভিটামিন টপিকটা তো আমি পড়িয়েছিলাম,
হ্যাঁ
হ্যাঁ স্যার।
সবাই এটা নোট করে নিয়েছো, নোট করে নিয়েছো, এটাও নোট করে আমাকে পাঠাবে।
হ্যাঁ স্যার।
তোমরা এইভাবে ক্লাস করো, নার্সিং ক্র্যাক করাবো আমি পাক্কা, কেউ টেনশন করো না, ঠিক আছে? দেখো নেক্সট নেক্সট মনে রাখবে ল্যাকটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
হ্যাঁ।
হয়ে যায়।
ল্যাকটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
একটু কিছু দই।
দইয়ে।
দইতে পাওয়া যায়।
দই, কার্ড, দই। বলো দই কিভাবে তৈরি হয় বলো তো?
হুম।
স্যার দুধটাকে পাতানো হয়, তারপরে রেখে দেওয়া হয়।
দুধ চাল দিয়ে তারপরে ঠান্ডা করে ঠান্ডা
তার
স্যার এই ল্যাকটিক অ্যাসিড যে এটা থাকছে ওর মধ্যে ল্যাক্টোব্যাসিলাস নামক এক প্রকার ব্যাকটেরিয়া থাকে, ওটার জন্য মেনলি দুধ থেকে দইটা ফর্ম মানে ফর্মেশন হয়।
জলে ভিজিয়ে
অবশ্যই অবশ্যই। দেখবে রাতে যদি তুমি দুধ রেখে দাও কোথাও মানে জায়গাতে একটা প্লেসে, যদি একটু টক দিয়ে দাও সকালে দই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দই ভাল লাগে খেতে, বুঝেছো? ত্বকের উজ্জ্বলতা বাড়ে দই খেলে, অনেক ভালো জিনিস। নেক্সট বলো।
আপনি তো ওগুলাই খান,
হ্যাঁ
আপনি তো ওগুলাই খান।
<laughs> সে তো খাই, দুধ দই অনেক খাই আমি। ওকে,
হ্যাঁ, আমাদের কেনার ক্ষমতা নেই স্যার রোজ রোজ দই।
না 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 এরকম বলো না ইয়ার, অপমান করে দিচ্ছ তোমরা আমাকে ইয়ার। <laughs> ক্লাসটা রেকর্ড হচ্ছে। চলো নেক্সট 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 মনে রাখবে ফর্মিক অ্যাসিড, এটা কোথায় থাকে বেশি?
স্যার এটা থাকে ওই পিঁপড়ে ফুলে থাকে।
পিঁপড়ে এবং মৌমাছির হুলে থাকে।
মৌমাছি।
হ্যাঁ
দেখবে তোমাদেরকে কোনোদিন পিঁপড়ায় কামড়েছে?
হ্যাঁ স্যার।
কেমন যখন কামড়ায় তখন কেমন লাগে?
বলতে পারবো
জ্বালা করে জায়গাটা,
কেমন লাগে?
আমাকে ওষুধ খেতে হয়েছে স্যার। জ্বালা করে,
অনেক জ্বালা করে।
জ্বালা করে।
কেন করে বলো তো?
হুম।
কেন করে?
ওই শরীরে যে
ওখানে স্যার ফুলের মধ্যে অ্যাসিডটা থাকে তো ওই জন্য।
হ্যাঁ, ফর্মিক অ্যাসিড থাকে ওর হুলে, ওর বিষে, তাই একটু বেশি অনেক জ্বলন করে, জ্বলন, বুঝেছো?
হ্যাঁ। হুম।
এই যে দেখবে এই যে তোমরা নাম শুনেছো কাঁকড়া বিছে, স্করপিয়ন,
কাঠটা। হ্যাঁ
হ্যাঁ স্যার শুনেছি।
স্করপিয়নে দেখবে অনেক থাকে ফর্মিক অ্যাসিড, বুঝেছো?
হুম
যদি কামড়ায় না একদম মানে একদম ত্রিভুবন দেখতে পাবে, এত জ্বলন করে জানো তো, যেমন আগুন জ্বলছে এরকম, বুঝেছো? মানে ফিলটা এরকম হয়, বুঝেছো?
হুম।
তো ফর্মিক অ্যাসিড অনেক থাকে, কিন্তু মরে যাবে না, ওকে, যদি কামড়ায় তো কাঁকড়া বিছাতে। তো বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এখন নেক্সট মনে রাখবে স্টিয়ারিক অ্যাসিড, এটা কোথায় বেশি পাওয়া যায়?
কি বললেন?
স্টিয়ারিক অ্যাসিড
আমি জানি না।
এটা থাকে বেশি, দেখবে এটা মিক্স থাকে সাবানে। সাবান,
সাবানে স্যার।
সাবানে থাক, সাবানে হবে।
সাবান তো তোমার মাখো তো যখন চান করো তখন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
আমরা সাবান কেন মাখি, কেন ইউজ করি, গায়ে কেন মাখি?
নোংরাটা বের করার জন্য।
নোংরা বর্জ্য পদার্থ
নোংরাটা বের করার জন্য।
অবশ্যই অবশ্যই, যাতে একটু আমরা চিকনা হয় তাই।
পরিষ্কার দেওয়ার জন্য।
ওকে,
কি হয়?
কি হয় স্যার?
চিকনা হয়, চিকনা,
ঠিক না।
এটা আবার কি বললেন স্যার?
চিকনা মানে জানো না ইয়ার, পুরুলিয়াতে বলে একটু ভালো উজ্জ্বলতা বাড়বে ত্বকের, ত্বকটা পরিষ্কার করবে, এটাই চিকনা।
না। ও
ও
বলো নাই যে, বলো নাই তোমাকে খুব চিকনা লাগছে, চিকনা?
না, এরকম কোনোদিন শুনিনি স্যার।
ও আচ্ছা,
রোগা।
হ্যাঁ, আমিও তাই জেনেছি না মানে রোগা।
না না চিকনা মানে রোগা নাই, চিকনা মানে অনেক উজ্জ্বলতা যেমন বাড়াবে তোকে, এটাই বলে। ওকে, তো বাদ দাও এসব। নেক্সট নেক্সট বলো মেলিক অ্যাসিড কোথায় থাকে?
আপেল।
আপেল আছে।
আপেলে।
আপেলে
আপেল, আপেল, আপেল তোমরা খাও তো আপেল? না খাও নাই?
খাই না।
তুই কি খাও ইয়ার, তোমরা কিছুই বলছো খাও নাই, কিছু মাখি নাই।
খাই না, খাই না স্যার।
খাই স্যার।
আপেল নাই।
আচ্ছা নেক্সট বলো, কার্বনিক অ্যাসিড কোথায় থাকে বেশি?
তারপরে গেছে
Carbonic acid.
Cold drink খেয়েছো?
Cold drink.
Cold cold drink হবে।
cold drink খাও? খাও তো কোল্ড ড্রিঙ্কস খাও?
হ্যাঁ খাই।
মাউন্টেন ডিউ, মাজা, হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হুম, খাই স্যার।
সবথেকে কম দামে যেটা পাওয়া যায় মাজা আর কোকা কোলা।
ফ্রুটি খাবে তাহলে, ফ্রুটি পাঁচ টাকা পাওয়া যায়, পাঁচ টাকা একবার খাবে ফেলে দেবে।
সেটাই। হ্যাঁ স্যার, কি বললো, ফ্রুটি পাঁচ টাকায় পাওয়া যায়?
ফ্রুটি, ফ্রুটি কত?
পাঁচ টাকা নয় স্যার, দশ
দশ টাকা হয়।
হ্যাঁ, পনেরো টাকায় ফ্রুটির দাম,
টাকা।
দশ টাকা না?
হ্যাঁ।
পনেরো টাকা ফ্রুটির দাম।
হ্যাঁ ইয়েস, দশ টাকা। তোমরা খাও তো, তোমরা জানো, আমি খাইনি ওই জন্য আমি জানি না, সরি।
না, আপনি হচ্ছে একবারে বড়টা কিনেন।
স্যার আপনি বড়টা খান বেশি দামের,
না
হ্যাঁ একদম।
ওই জন্য আমি কম দামের খাইনি।
হ্যাঁ।
না না না, এরকম কিছু নেই। ওকে চলো নেক্সট মনে রাখবে, বিউটারিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বলতো?
হচ্ছে
বাটারে পাওয়া যায়, বাটার, মাখন, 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 দুধ থেকে মাখন হয়, মাখনে
হুম।
হুম।
এটা বলতে
বাটারে পাওয়া যায় বেশি বিউটারিক অ্যাসিড। নেক্সট বলো, ইউরিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? ইউরিক অ্যাসিড
ইউরিয়াতে।
মূত্রতে থাকে, মূত্রতে ইউরিক অ্যাসিড মূত্রতে থাকে।
হুম।
নেক্সট বলো অ্যামাইনো অ্যাসিড কোথায় থাকবে? অ্যামাইনো অ্যাসিড প্রোটিনে থাকে, প্রোটিন,
ও
প্রোটিনে থাকে অ্যামাইনো অ্যাসিড, বুঝেছো?
হ্যাঁ স্যার।
এমন একটা জিনিসের নাম বলো তো যেখানে অনেক প্রোটিন থাকে, শুধু প্রোটিনই থাকে।
স্যার মাছ মাংস ডিম।
মাছ, মাংস, ডিম, দুধ।
ডালে থাকে, ডাল, ডাল, পালস,
হুম।
স্যার।
ডালে বেশি থাকে। নেক্সট বলো এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা কোথায় পাওয়া যায়?
স্যার ওটা আমাদের শরীরের ভেতরেই থাকে, পেটের মধ্যে।
হ্যাঁ ইয়েস ইয়েস, রাইট রাইট, একদম ঠিক বলেছো,
গ্যাস্ট্রিক রসে, গ্যাস্ট্রিক রসে,
এই
গ্যাস্ট্রিক অ্যাসিড। নেক্সট বলো ওলিক অ্যাসিড কোথায় পাওয়া যায়?
ও মানে অলিভ অয়েলে,
কোথায়?
তেলে।
অলিভ অয়েলে, olive.
অলিভ অয়েলে, yes right Right right, একদম ঠিক বলছো। তো বুঝতে পারলে এটা
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার।
কেমন লাগছে এগুলো?
হ্যাঁ স্যার।
ভালো ভালো।
খুব সুন্দর স্যার।
<laughs> ভালো লাগছে তো?
হ্যাঁ স্যার একদম।
হ্যাঁ স্যার,
একদম ঠিক, মজা লাগছে তো
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
তোমাদের? মজা লাগছে তো আমার ক্লাসটাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, চলো নেক্সট মনে রাখবে, নেক্সট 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 বলতো মিথানিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বেশি?
মিথানোয়িক অ্যাসিড হচ্ছে যে বিচুটি পাতার মধ্যে।
বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদে এই অ্যাসিডটি সব থেকে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে মিথানোয়িক অ্যাসিড। এটা তোমরা জানো তো? এই এটা কি জিনিস?
হ্যাঁ, গুল্ম জাতীয় উদ্ভিদ, এটা বনাঞ্চলে পাওয়া যায়।
আমি জানতাম না।
আর এটার পাতার মধ্যে যে রোম, মানে যে রোমহর্ষকটা থাকে, তার জন্য গায়ে লাগলে কখনো প্রচন্ড চুলকানি তৈরি হয়।
রাইট, দেখো এটা মনে রাখবে, ইয়েস ইয়েস, এটা দেখো বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ এক প্রকার বিরুৎ উদ্ভিদ যা বন জঙ্গলে জন্মায়। এটা তুমি এটা গ্রামে গঞ্জে দেখতে পাবে না, বন জঙ্গলে বেসিক্যালি থাকে। ওকে, গ্রামে গঞ্জে দেখবে আলকুশি পাতা থাকে, আলকুশি পাতার নাম শুনেছো?
না।
না স্যার।
শোনো না, যদি ধরো যদি আলকুশি পাতা যদি তোমার গালটাতে ঘষে দিই আমি, তো তোমার কি হবে জানো তো?
হ্যাঁ আমি জানি।
চুলকানি সৃষ্টি হবে।
একটা চুলকানির সৃষ্টি হবে, যন্ত্রণা, রোমের সৃষ্টি হবে, বুঝেছো?
পারবো।
ওখানে একটা যন্ত্রণাদায়ক রম থাকে, তাই কি হয় বলতো অনেক,
র্যাশ উঠে যাবে।
হ্যাঁ ইয়েস, মানে তোমরা আলকুশি পাতা দেখো না কোনোদিন?
না,
না স্যার দেখিনি।
ও আচ্ছা, তো বিচ্ছিকা বা বিছুটি, হ্যাঁ
হয়তো দেখেছি স্যার, কিন্তু আপনি অন্য নাম বলেন, আমরা অন্য নামে চিনি।
তাই হবে, এটাই হবে।
হ্যাঁ, এটাই হবে হয়তো।
হ্যাঁ হয়তো হতে পারে, তাই না? বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদ এক প্রকার এটা কি বিরুৎ উদ্ভিদ, যা এটা কোথায় জন্মায় বলতো? বন জঙ্গলে জন্মায় এটা। আর এই উদ্ভিদের পাতাগুলিতে যন্ত্রণাদায়ক রম থাকে, যা দুর্ঘটনাক্রমে স্পর্শ করলে কি হয় বলতো? একটা বেদনাদায়ক চুলকানি সৃষ্টি হয়,
যন্ত্রণাদায়ক চুলকানি থেকে।
জ্বালা।
কি হয়?
বেদনাদায়ক চুলকানি সৃষ্টি হয় বা সৃষ্টি করে। আর এটি তাদের দ্বারা নিঃসৃত মিথানিক অ্যাসিডের কারণে হয়, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
স্যার
আলকুশি পাতাতে কি থাকে? মিথানিক অ্যাসিড থাকে। বিচ্ছিকা বা বিছুটি উদ্ভিদে কি থাকে বলতো?
মিথানোয়িক অ্যাসিড থাকে।
Methanoic acid.
হ্যাঁ, তো এই যে বিচ্ছিকা পাতা ওটাকে বলে আলকুশি পাতা, বুঝেছো?
আচ্ছা।
এটাকে বলে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার বুঝেছি।
তো এখানে কি থাকে বলতো? একটা মিথানোয়িক অ্যাসিড থাকে, মিথানোয়িক অ্যাসিড, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার? মাথায় ঢুকছে না ঢুকছে না?
হ্যাঁ ঢুকেছে স্যার।
হ্যাঁ স্যার।
ওকে ওকে ওকে। বলতো এসিড যে ঋণ আছে, এসিড ঋণ তোমার নাম শুনেছো?
acid rain, হ্যাঁ হ্যাঁ শুনেছি।
হ্যাঁ,
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, এই জন্য তাজমহলের উপরে অ্যাসিড বৃষ্টি পড়ে বলে ওটা এখন একটু দাগ হয়ে গেছে।
ছিদ্র তৈরি।
দেখো এটা মনে রাখবে, এসিড বৃষ্টি কি, হ্যাঁ
এইচ টু S O four যেটা,
H two S O four.
two S O four,
বলো ক্লিয়ারলি বলো,
H two S O four,
H two মানে H two S O four.
একজনে বলবে। হ্যাঁ, এটা যেহেতু সবাই note করবে, তো অনেকে যদি তোমরা একসাথে বকো না তো বুঝতে পারবে না, বুঝেছো?
H
বাকি যারা আছে
sir H two sir H two S O four.
বলো। হ্যাঁ রাইট। দেখো এসিড বৃষ্টিটা মনে রাখবে, এসিড বৃষ্টি একটি রাসায়নিক বিক্রিয়ার কারণে শুরু হয়, যখন সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো যৌগগুলি যখন বায়ুতে নিঃসৃত হয় মেঘে, তখন কি হয় বলতো? এসিড রেইন হয়, বুঝতে পারলে? দেখো এসিড বৃষ্টি একটি রাসায়নিক বিক্রিয়ার কারণে শুরু হয় যখন সালফার ডাই অক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইডের মতো যৌগগুলি যখন বায়ুতে নিঃসৃত হয়, বুঝতে পারলে? বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
মনে রাখবে এই পদার্থগুলি বায়ুমণ্ডলে খুব উঁচুতে উঠতে পারে, যেখানে যেখানে তারা জল, অক্সিজেন এবং অন্যান্য রাসায়নিকের সাথে মিশে এবং বিক্রিয়া করে, বুঝতে পারছো তো? তখন এটা এসিড রেইন হয়, বুঝেছো? এই কারণে এসিড বৃষ্টি হয়, বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ইয়েস। দেখো এসিড বৃষ্টি এই কারণে হয়, এটা একটা ডেঞ্জারাস জিনিস, মেঘে হয়। দেখবে এমন একটা বলো তো প্ল্যানেটের নাম, প্ল্যানেটের নাম বলো, গ্রহের নাম বলো, যেখানে শুধু এসিড রেনেই হয়, জানো তো কোথায় হয়?
না স্যার।
হুম, জানো নাই? এই যে নাম শুনেছি জুপিটার প্ল্যানেট,
হ্যাঁ।
না স্যার, না স্যার শুনিনি।
মানে এটা কোন গ্রহ বলা হয়? সোলার সিস্টেম পড়া নাই তোমরা?
হ্যাঁ স্যার।
তাহলে দেখবে ওখানে acid rain হয়, জানো তো? জুপিটার যে প্ল্যানেট আছে, গ্রহ আছে বা স্যাটার্ন আছে, ওখানে দেখবে এসিড রেইনটা একটু বেশি হয়, ওখানে কোনো মানুষের বসবাস হবে না, বুঝেছো? তোমাদেরকে আমি সোলার সিস্টেমটা পড়াবো, স্পেশাল ভাবে বোঝাবো, হ্যাঁ, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
দেখো নেক্সট মারবে এসিড বৃষ্টি পিএইচ মান কত হয় বলতো? ফাইভ পয়েন্ট সিক্স এর কম হয়।
পয়েন্ট সেভেন এর কম।
হুম, ইয়েস, ফাইভ পয়েন্ট সিক্স এর কম হয় এসিড রেইনের পিএইচ মান। এটা বুঝতে পারলে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
কোনো ডাউট?
হ্যাঁ, নো ডাউট।
হ্যাঁ,
না স্যার, কোনো ডাউট নেই।
ইয়েস, সাবাস সাবাস। ক্লিয়ার বুঝতে পারলে না পারলে নাই?
পারলাম স্যার।
হুম, বুঝলাম, খুব ভালো করেই স্যার বুঝলাম।
মানে সবাই বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ স্যার পেরেছি।
হ্যাঁ স্যার পেরেছি।
বুঝেছি তো।
ওকে, দেখো আরেকটা মনে বলো তো, পালক শাকে কোন অ্যাসিড থাকে? পালক শাক খেয়েছো তোমরা?
Oxalic acid.
হ্যাঁ।
অক্সালিক অ্যাসিড, রাইট, অক্সালিক অ্যাসিডই থাকে পালক শাক। খেয়েছো তো তোমরা?
হ্যাঁ, পালং শাক খেয়েছি স্যার।
স্যার পালক না পালং?
পালং শাক, পালং শাক।
পালং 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 শাক, পালং শাক।
খাইছি।
হুম, অনেক ভিটামিন থাকে পালং শাক খাবে। এটা বুঝতে পারলে ক্লিয়ার? এসিড বেস
ওটাতে আয়রনও থাকে স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ
আয়রনও থাকে।
হ্যাঁ থাকে, ইয়েস। ওটা অনেক উপকারী, বুঝেছো? বেসিক্যালি ওটা কোথায় পাওয়া যায় বলতো পালং শাক?
যারা লাগায় তাদের।
<laughs> সেটাই বলো।
মানে কৃষকের, কৃষক বলো বলতে পারবে কোথায় থাকে?
ইয়েস ইয়েস, বলো নেক্সট নেক্সট বলো, একটা আমার কোয়েশ্চেন আছে, বলো তো।
কৃষকের কাছে।
বলো তো সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিড ইউজ হয়?
সোনার অলংকার।
টিএনটি।
এই যে ধরো তোমাদের আছে না কানে পায়েল, কানের নথনি, কি কি বলো নাই?
হ্যাঁ।
টিএনটি টিএনটি।
তোমরা কেউ সোনার পরো নাকি নাকের কানের?
না স্যার, পড়ি না।
না স্যার।
কেউ পরো নাই?
না স্যার, আমি তো পড়ি না।
তাহলে বিয়ের সময় অবশ্যই পরবে একবার। <laughs> তাই তো।
এখন শুধু একটাই।
গিফট করবেন?
হ্যাঁ,
আপনি কি গিফট করবেন?
একদম একদম ভালো বলেছে।
অবশ্যই অবশ্যই গিফট করবো। ওকে, আমাকে ইনভাইট করবে তোমাদের বিয়েতে, ভালো ভালো খাওয়াবে, তবে আমি ভালো জিনিস দেবো, ঠিক আছে?
অত ক্ষমতা নাই স্যার ভালো খাওয়ানোর।
একদম
না না না, খাওয়াবে। নার্সিংটা পেয়ে যাও, অনেক টাকা হবে তোমাদের, ঠিক আছে? আমি আর কি পাই দেবো, ঠিক আছে?
এটা তো আপনার উপরে ডিপেন্ড করতেছে স্যার।
একদম ঠিক বলেছে।
অবশ্যই অবশ্যই আমি পাই দেবো।
আপনার উপর ডিপেন্ড করছে যে পাবো কি পাবো না।
হ্যাঁ,
স্যার সোনাতে তো nitric acid আর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডই থাকে।
আমি তো শুধু একটাই জানতে, হাইড্রোক্লোরিক অ্যাসিড।
এই যে সোনার অলংকার পরিষ্কার করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয় বলো তো?
Sir nitric acid.
Nitric acid, right, absolutely correct, একদম ঠিক বলেছো।
হ্যাঁ।
এই যে nitric acid যদি দেখবে, হ্যাঁ
sir nitric স্যার এই এই জন্য নাইট্রিক অ্যাসিডকে টিএনটিও বলা হয়।
হ্যাঁ বলা হয়, ইয়েস, nitric acid, যেটাকে কি বলো, H N O three.
এইচ এন ও থ্রি বলে এর মানে ফর্মুলা। ওকে, তো এই যে দেখবে দেখবে তোমাদের যে মানে কানের থাকে থাকে না, মানে কানের দেখবে অনেক ধুলোতে নোংরা হয়ে যায়, তখন ওটা যদি মিক্স করে ওটার মধ্যে যদি ঢালে দেয়, যদি পরিষ্কার করে nitric acid কি হয় বলতো, পরিষ্কার হয়ে যায়, তাই না?
হ্যাঁ
হুম।
হয়তো পরিষ্কার।
হ্যাঁ স্যার, হয়।
হ্যাঁ স্যার।
nitric acid দেখবে একটা বাটিতে ঢালবে, তখন সোনাটা দেবে ওখানে নিচে, তখন দেবে অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে, মানে কোনো ধুলো থাকবে না, বুঝেছো? এত পাওয়ার আছে nitric acid.
স্যার, স্যার যখন নার্সিং পেয়ে যাব তখন একটা সোনার জিনিস বানাবো, তখন এটা করবো এক্সপেরিমেন্ট।
হ্যাঁ
তখন তো এক্সপেরিমেন্ট করা যাবে।
অবশ্যই, একদম একদম একদম। তোমাদের ড্রিম অবশ্যই পূর্ণ হবে, আমি আছি আর এভাবে ক্লাস করো, বিন্দাস থাকো, কোনো চাপ নেই।
আপনার আপনার কথাই যেন সত্যি হয়।
অবশ্যই হবে, ঠিক আছে? তোমরা সবাই ক্র্যাক করবে, আমি আছি তোমাদের পাশে, আমার কথা মতো তোমরা চলবে, শুনে যাবে, এইভাবে ক্লাস করে যাবে।
তারপর আপনি, হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা বুঝতে পারলে? দেখো এটা বাইশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে ক্লাসটা।
হ্যাঁ স্যার।
এটা আমি অবশ্যই রেকর্ডেড করে নেবো, তোমরা এটা শুনবে এবং স্পেশাল ভাবে সবাই কমেন্ট করবে ক্লাসটা কেমন লাগলো বলবে, এবং নোটটা লিখবে, পিডিএফ করে আমাকে সবাই সেন্ড করবে পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
যে সেন্ড করবে না গ্রুপে আমি বের করে দেবো ধরে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হুম।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
ওকে, সবাই এটা পিডিএফ করে আমাকে একটু পরেই সেন্ড করবে, ঠিক আছে?
স্যার আপনি আগে
স্যার আপনি যতক্ষণ না পোস্ট করছেন ততক্ষণ করে লিখবো।
হ্যাঁ তো ওইটাই তো বলছি, আর পোস্ট করছি আমি রাত বারোটার মধ্যে, তোমরা পাঠিয়ে দিবে লিখে আমাকে, ঠিক আছে?
মানে আজকে রাত বারোটার মধ্যে তো?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
হুম।
চলো তাহলে, ওকে, ক্লাসটা ভালো
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
লাগলো তো তোমাদের, মজা লাগলো তো এসিড বেস এন্ড সল্ট?
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ভীষণ ভালো লাগছে।
আমি ম্যান ম্যান তোমাদের পয়েন্টগুলো আমি বুঝিয়েছি, ঠিক আছে তো? ক্লাসটা আমি অত বড় করিনি, নাহলে এক ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে?
না না স্যার এটাই ঠিক আছে, কারণ অ্যাসিড বেস অনেক বড়।
ঠিক আছে।
হ্যাঁ অনেক বড় আছে, এক ঘন্টা এটা লেগে যেত বকতে বকতে, বুঝেছো? তখন আমি আপলোড করতে আমার সমস্যা হয়ে যায়, তাই এমনি ঠিক আছে পঁচিশ মিনিটে ঠিক আছে, তেইশ চব্বিশ মিনিট ঠিক আছে।
স্যার তাহলে পরের দিন কি হবে?
আমি তো পরের দিন হয়তো তোমাদেরকে আমি জিকে থেকে যদি কোনো টপিক বুঝাতে, সোলার সিস্টেমটা বুঝাতে পারি, যে গ্রহগুলো আছে না আটটা,
হ্যাঁ স্যার।
ওগুলো আমি পড়াতে পারি, বা তোমাদের
স্যার জিকে তো অনেক মুখস্থ করতে হয় তো।
আমি আছি আর কোনো চাপ নেই। ওকে, ক্লাসগুলো শুনবে, তোমাদের মজা লাগবে, আমি এমন ভাবে তোমাদেরকে ডিপলি বুঝাবো না তোমার মাথাটা ঢুকবে কি, ঠিক আছে?
একদিন ইংলিশের ক্লাসও নেবেন।
ইংলিশও নেবো আমি, সব নেবো, কোনো চাপ নেই। ওকে, দেখো তোমাদের
হ্যাঁ স্যার।
লজিক্যাল রিজনিং।
বায়োলজিতে সব থেকে বেশি আছে পঞ্চাশ নম্বর, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রিতে কত আছে?
বায়োলজি
পঁচিশ আছে।
হ্যাঁ স্যার, ওই জন্য তো বায়োলজির উপরই বেশি ফোকাস করছি।
হ্যাঁ ইংলিশে আছে কত?
স্যার
পনেরো আছে। ইংলিশে তোমাদের যে নোটগুলো দিয়ে দেবো সব কমন পেয়ে যাবে, ঠিক আছে? আমার নোট তৈরি করা আছে ওটা।
ও স্যার
হ্যাঁ বলো।
বায়োলজিতে মিনিমাম তো চল্লিশ তুলতেই লাগবে, কিন্তু হবে কি?
হ্যাঁ হ্যাঁ বেশি অবশ্যই পঁয়তাল্লিশ তোমার তুলে দেবে, চাপ নেই, আমি আছি তো।
স্যার পাবো তো এবার আমরা?
অবশ্যই পাবে ইয়ার, আমি আছি তো,
প্রশ্নটাই অনেক বিশাল বড় যে পাবো।
পেয়ে যাবে পেয়ে যাবে, চাপ নেই অনেক। ওকে,
প্রশ্নটাই অনেক বড় স্যার, পাবো তো, তোটা যুক্ত হচ্ছে।
তো কেন হয় বলো, পেয়ে যাবে, তোমরা ক্র্যাক করবে, আমি তো আছি,
স্যার স্যার একটা সত্যি কথা বলবো, মানে আপনাকে যথেষ্ট ভরসা করি, তাও মনের মধ্যে একটা ভয় থাকে না, ওই ভয়টা কাটছে।
ভয় করো না ইয়ার, ভয় করো না, ঠিক আছে তো?
তারপর স্যার এবছর অনেক ক্যান্ডিডেট এক্সাম দেবে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
প্রচুর প্রচুর।
ওকে, সে কম্পিটিশন অনেক বেশি হবে সবাই তো।
প্রচুর মানে যাকেই বলা হয় সেই বলে যে দেবে।
হ্যাঁ স্যার, এবার যা নিটের অবস্থা ছিল এবার তো অনেকই হবে।
হুম, কম্পিটিশন তো অনেক বেশি হবে, তাতে কি আছে?
কারণ নিটে এবার অনেকেই পারেনি, তাই এটাতে ফোকাস করবে, এটা আর বিএসসি নার্সিং এ।
অবশ্যই অবশ্যই, তোমরা অবশ্যই ক্র্যাক করবে, আমি আছি। তোমরা ঠিক জায়গায় অ্যাডমিশন নিয়েছো, রাজ স্যারের কাছে অ্যাডমিশন নেওয়া মানে তুমি নার্সিং ক্র্যাক করবে, কারো বাপের অকাত নেই যে আটকা নেবে তোমাদেরকে, ঠিক আছে তো? আমি আছি একদম বিন্দাস থাকো।
ও স্যার, how the জোস।
<laughs> আমি আছি, ঠিক আছে? তোমরা এইভাবে ক্লাস করো, আমি আছি, আমার কথা মতো চলবে তোমরা, ওকে ক্র্যাক করবে, ওকে। এখনো ফর্ম ফিল আপটার জন্য লেট হচ্ছে, ওকে, তারপর তো আমি আছি।
স্যার ফর্ম ফিল আপ কবে হবে বলে মনে হয়?
হবে খুব শীঘ্রই হবে, এরপরেই হবে, বুঝেছো?
O B C case, O B C case, O B C case মনে হয় ওই পরের সপ্তাহে আছে, তার মানে
হুম,
পনেরো তারিখ হচ্ছে ওবিসি মামলার কেসের রায়, তারপরে হয়তো হবে,
হ্যাঁ, তারপরে হবে।
অবশ্যই অবশ্যই। তো তোমাদের এই রেকর্ডটা আমি এখন ডাইন করছি, শোনো তো।
হয়তো এবার কি করবে বলুন তো, হয়তো পরীক্ষাটা অনেক লেট হচ্ছে না, এবার আমাদের অত টাইম দেবে না, এক্সামের এক মাস পর বা এক মাস এরকম, এক মাস পরে এক্সাম নিয়ে নিবে।
হুম হুম, ইয়েস ইয়েস।
হয়তো আগস্টে নিয়ে নেবে, যেরকম ভাবে এক বছর নিয়েছিল।
আসলে অনেকদিন হয়ে যাচ্ছে, এবার ডিমোটিভেট হয়ে যাচ্ছি।
<laughs>
আগস্টের হচ্ছে সেকেন্ড উইক বা থার্ড উইকে এরকম নিয়ে নিতে পারে, কারণ স্যার কলেজগুলোতেও তো অ্যাডমিশন নিতে হবে না, কারণ সেমিস্টার ওয়াইজ ওদেরও এক্সাম হয়।
হুম
হ্যাঁ, ওটাও মানে ওটাও বন্ধ আছে বেশিরভাগ কলেজেরই।
হুম হুম হুম।
স্যার দেখবেন এবার যেন আমরা যেই কজন আছি এখন আমরা যেন পাশ করি।
অবশ্যই অবশ্যই পাস করবে, ঠিক আছে তো? আমি আছি, কোনো চাপ নেই, বিন্দাস থাকো তোমরা, ঠিক আছে? আমি ওই ক্লাসটা আপলোড করছি এখনই, ওকে।
আচ্ছা স্যার ঠিক আছে।
ছাব্বিশ মিনিট হয়ে গেছে, একটু তোমাদের বক বক হয়ে গেছে, ঠিক আছে তো?
ঠিক আছে,
হ্যাঁ স্যার ঠিক আছে, thank you sir.
okay okay,
thank you very much.
Sir রাখবো কি?
তাহলে তোমরা, হ্যাঁ অবশ্যই, তাহলে রাখো তোমরা, ওকে।
হুম হুম।
হ্যাঁ স্যার ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।